ভারত বাংলাদেশ ঐতিহাসিক ছিটমহল বিনিময় চুক্তির মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছে বেশ কিছু বাংলাদেশি ছিটমহল বাসিন্দা। এদের মধ্যে কোচবিহার জেলাতেই রয়েছে নশো একুশ জন। দু হাজার পনেরো সালে ভারতীয় নাগরিকত্ব লাভের পর তারা বহাল তবিয়তে বাস করছে এদেশে। তাদের মধ্যে বেশিরভাগেরই কর্মসংস্থানের একমাত্র পথ পরিযায়ী শ্রমিকের কাজ করা। সেক্ষেত্রে তাদের গন্তব্য দিল্লি বা ভিন রাজ্য। আর এবার দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে দিল্লি পুলিশের কাছে হেনস্থার শিকার ছিটমহল বিনিময়ের সময় ভারতীয় নাগরিকত্ব লাভ করা এক বাসিন্দা। আবু তাহের নামের দিনহাটা সেটেলমেন্ট ক্যাম্পে বসবাসরত ওই বাসিন্দার অভিযোগ, দু হাজার পনেরো সালের ছিটমহল বিনিময় চুক্তির পর তিনি বাংলাদেশের ছোট গাড়লঝোড়া দুই ছিটমহল থেকে ভারতে এসে ভারতীয় নাগরিকত্ব নিয়েছিলেন। সেই সময় আবু তাহের তার স্ত্রী এবং এক কন্যা সন্তান এদেশে আসলেও ছোট গাড়লঝোড়া দু নম্বর সিটে বাংলাদেশি নাগরিক হিসেবে থেকে যায় তার বাবা মা। ভারতীয় নাগরিকত্ব পাওয়ার পর তিনি পেয়েছেন ভারত সরকারের দেওয়া ছিটমহল বাসিন্দাদের জন্য বিশেষ পরিচয়পত্রে ট্রাভেল পাস সহ একাধিক নথি। বৈধ উপায়ে সরকারিভাবে তৈরি করেছেন নিজের আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য নথিও। কিন্তু সমস্ত নথি থাকা সত্ত্বেও দিল্লিতে কাজ করতে গিয়ে দিল্লি পুলিশের কাছে হেনস্থার শিকার হয়ে এক প্রকার পালিয়ে পুনরায় দিনহাটার সেই সেটেলমেন্ট ক্যাম্পে ফিরে এসেছে আবু তাহের। অভিযোগ, সম্প্রতি দিল্লি পুলিশ দিল্লিতে বসবাসরত বাঙালিদের কাছ থেকে তাদের বৈধ কাগজপত্র দেখতে চাইলে আবু তাহের তার Aadhaar card, voter card, travel pass সহ একাধিক কাগজপত্র দেখায়। কিন্তু তারপরও দিল্লি পুলিশ দাবি করে আবু তাহেরের বাবা মায়ের আধার কার্ড। কিন্তু বাবা মায়ের আধার কার্ড আবু তাহের কোথায় পাবে? কারণ তার বাবা মা তো আর ছিটমহল বিনিময়ের সময় ভারতে আসেনি, তারা বাংলাদেশের নাগরিক। কিন্তু দিল্লি পুলিশ বারবার তাকে চাপ দিতে থাকে আধার কার্ড দেখানোর জন্য। আবু তাহের আরও জানান, তার মতো ছিটমহল বিনিময়ের সময় যারা এদেশে এসেছিল তাদের অনেকেই বাবা মায়ের আধার কার্ড দেখাতে না পারায় দিল্লি পুলিশ তাদেরকে আটক করে রেখেছে। মোহাম্মদ নজরুল ইসলাম নামে বাসিন্দা অভিযোগ, ছিটমহল বিনিময়ের আগে তার বাড়ি ছিল বাংলাদেশের দাসিয়ারছড়া এলাকায়। কিন্তু দু হাজার পনেরো সালে ছিটমহল বিনিময়ের পর তিনি ভারতীয় নাগরিকত্ব নিয়ে দিনহাটার এই সেটেলমেন্ট ক্যাম্পে রয়েছেন। তিনি আরও জানান, তিনিও এর আগে দিল্লিতে গিয়েছিলেন, কিন্তু দিল্লি পুলিশ বরাবরই বাঙালি বিদ্বেষী, সেজন্যই সেখানে টিকতে না পেরে ফিরে এসেছেন। অপরদিকে এই গোটা ঘটনায় ছিটমহল আন্দোলনের প্রথম সারির মুখ এবং ছিটমহল আন্দোলনের জন্য ডাক্তার রাম মনোহর লোহিয়া রিসার্চ ফাউন্ডেশনের জাতীয় পুরস্কারপ্রাপ্ত সমাজকর্মী দীপ্তিমান সেনগুপ্ত বলেন, কেন্দ্র রাজ্য দ্বৈরথ না করে উভয় সরকারের উচিত এই মানুষগুলোর দিকে নজর দেওয়া। একই সাথেই দু হাজার পনেরো সালে যে নশো একুশ জন বাংলাদেশি ছিটমহল বিনিময়ের ফলে ভারতের নাগরিকত্ব পেয়েছেন, কোচবিহার জেলা প্রশাসনের উচিত তাদের ওয়ার্ক পারমিট ইস্যু করার, যাতে করে তারা দেশের যে কোনো প্রান্তে স্বাধীনভাবে কাজ করতে পারে। একই সাথে ছিটমহলের বাসিন্দাদের জমির কাগজ সহ একাধিক ইস্যু নিয়েও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন দীপ্তিমান।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনার সাথে দিল্লিতে?
দিল্লিতে আমরা কাজ করি। তো কাজ করার পরে মনে করেন যে পুলিশ ভেরিফিকেশন, যে কোম্পানিতে কাজ করি সে কোম্পানি পুলিশ ভেরিফিকেশন চায়। পুলিশ ভেরিফিকেশন অনলাইনে করার পরে এক সপ্তাহ পরে মানে পুলিশে ফোন করে। ফোন করে বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন সবারই মানে এদের আধার কার্ড চায়। তো এরা তো আসে নাই। দুই হাজার পনেরো দুই হাজার পনেরোতে আমরা সিট বদল সিট বিনিময়ে আমরা ওপার বাংলা থেকে ইন্ডিয়া আসছি, ভারতে আসছি। কৃষি মেলাতে ছিলাম দুই হাজার পনেরো নভেম্বরের বাইশ তারিখে আসছি আমরা কৃষি মেলাতে। ওখান থেকে এখন আসি আমরা হিমঘরের এখানে। তো এগুলো চায়, চাওয়ার পরে আমরা তো এগুলো দিতে পারিনি। আরও অন্য অন্য জায়গায় মানুষজন ধরতে মানে তুলতেছে, তুলে যাদের আধার কার্ড নিয়ে সার্চ দেয়, যদি বাবা মার আধার কার্ড আসে, নাম আসে, তাহলে তাদেরকে ইন্ডিয়া বলে। আর যাদের এলে না আসে তো তাদেরকে ধরে কোন জায়গায়।
তো আপনারা তো ছিটমহল বিনিময়ের সময় এসেছেন, তো আপনাদের বাবা মার নাম তো আসার কথা নয়।
জি না, আমাদের বাবা মা তো এখানে আসে নাই, ওরা তো ওই পাশেই আছে
হ্যাঁ, তো সেক্ষেত্রে যখন আপনাদের বাবা মার নাম আসতেছে না, তখন দিল্লি পুলিশ কি বলছে?
দিল্লি। যাদের না আসে তাদেরকে ধরে এখন কোথায় রাখতেছে সেটা বলতে পারতেছি না। সেই আতঙ্কেই, সেই ভয়ে যেহেতু আমাদেরকে ধরে এখন কোথায় না কোথায় রাখবে, বাচ্চা আছে ছোট বাচ্চা, এই ভয়ে আমরা দিল্লি থেকে চলে আসছি।
আপনার কাছে ডকুমেন্টস চেয়েছিল,
ডকুমেন্টস, হ্যাঁ, ওদের বাবা মা আধার কার্ড চাচ্ছে, আমাদের ডকুমেন্টস তো দিছি, কিন্তু বাবা মার আধার কার্ড চাচ্ছে হলে দিতে পারতেছি না।
বাবা মার ডকুমেন্টস চেয়েছিল, সেটা তো দিতে পারবেন না।
জি না,
কত বছর থেকে এখানে রয়েছেন?
এখানে তো আছি দুই হাজার পনেরোতে পনেরোতে আসছি।
কে কে আছে পরিবারে?
পরিবারে আমি, আমার স্ত্রী আর বাচ্চা আছে তিনটে।
পাঁচজনই আপনারা এসেছেন বিনিময়ের সময়।
জি, আসছিলাম তো তিনজন, এখন আর দুটো বাচ্চা হয়েছে।
এই যে এখানে এখানে কতজন রয়েছেন, কতটা পরিবার রয়েছেন?
আটান্ন আটান্নটা পরিবার আসছিলাম আমরা ওই পাশ থেকে।
আপনি দিল্লিতে কত বছর থেকে রয়েছেন?
তিন বছর ছিলাম।
তো এবারেই প্রথম এই সমস্যা হচ্ছে।
জি, এর আগে এরকম সমস্যাতে পড়িনি।
কি নাম আপনার?
আমার নাম আবু তাহির,
বাংলাদেশের কোন সিটে ছিলেন?
ছোট কারালছড়া টু।
মূলত এটা কুচবিহারের জেলা শাসকের উচিত যে নশো একুশ জন বাংলাদেশ থেকে দু হাজার পনেরো সালে ভারতবর্ষে এসছে, তাদের প্রত্যেকটি মানুষের একটি ওয়ার্ক মানে ওয়ার্ক পারমিট তারা যেন অন্য জায়গায় গিয়ে করতে পারে, সেই ওয়ার্ক পারমিটটা চালু মানে করাটা উচিত। এই দাবি আমাদের অনেক আগের, কিন্তু প্রশাসন জানি না কেন সেই জায়গাটা দেখছে না। এবং আমি মনে করি যে এটা রাজ্য কেন্দ্র দ্বৈরথ না করে কুচবিহার প্রশাসনের অবিলম্বে এই ব্যাপারে ইনিশিয়েট নেওয়া উচিত, নাহলে এখানকার এই মানুষদের যথেষ্ট অসুবিধার মধ্যে, এবং তার সঙ্গে সঙ্গে তারা ওদের কোনো জমির কাগজ নেই। এই জায়গাটা প্রত্যেকটা মানুষের কাছেই একটা ভয়ঙ্কর পরিস্থিতি। অবিলম্বে ওয়ার্ক পারমিট অন্তত পক্ষে এই লোকগুলোর জন্য চালু করা উচিত, এটা পরিষ্কার।